দর্শক, আজকে ২৫শে মে, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে আকাশ বাণিজ্যালয়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে আকাশ বাণিজ্যালয়ে এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, তো দর্শক আজকের পুরো ভিডিওতে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। দর্শক, আজকে ২৫শে মে, আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজের দাম কিছুটা বেশি। আজকে ২৫শে মে। শুরুতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাংশার পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে। পাংশার পেঁয়াজ ৬৪ টাকা করে আজকের বাজারে পাংশার পেঁয়াজ বিক্রি হইতেছে ৬৪ টাকা করে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে, এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, এখানেও আছে পাংশার পেঁয়াজ, এগুলো সেম একই দাম ৬৪ টাকা করে। আজকের বাজারে বিক্রি হইতেছে ৬৪ টাকা। পাংশার পেঁয়াজের কোয়ালিটি অনেকটাই ভালো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ। পাংশার পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে ৬৪ টাকা করে ঢাকা শ্যামবাজারে। এরপরে এখানে আছে দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ। আজকে ২৫শে মে আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে ৬৩ টাকা করে। আজকের বাজারে ৬৩ টাকা ফরিদপুরের পেঁয়াজ। এগুলো হচ্ছে আজকে ৬৩ টাকা করে আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আরো ফরিদপুরের পেঁয়াজ, এগুলো সেম একই দাম, এগুলো হচ্ছে ৬৩ টাকা করে আজকের বাজারে, ৬৩ টাকা করে আজকের বাজারে। এরপরে আছে পাবনার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাবনার পেঁয়াজ বিক্রি হইতেছে আজকে ৬৪ থেকে ৬৫ টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে দর্শক ৬৪ থেকে ৬৫ টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এরপরে এখানেও আছে দর্শক পাংশার পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে ৬৪ টাকা করে। দর্শক, ঢাকা শ্যামবাজারে কিন্তু এগুলো আজকে বিক্রি হইতেছে ৬৪ টাকা করে। এখানে যেগুলো আছে সবগুলোই হচ্ছে পাংশার পেঁয়াজ। এই সিরিয়ালে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ৬৪ টাকা করে ঢাকা শ্যামবাজারে আজকে ২৫শে মে ২০২৪। দর্শক, আজকের বাজারে পাংশার পেঁয়াজ, এগুলো পাংশার, এগুলো আজকে বিক্রি হইতেছে ৬৪ টাকা করে। এরপরে আছে দর্শক এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ। আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে ৬৩ টাকা করে। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ৬৩ টাকা করে আজকের বাজারে। বস্তাতে ৭০ কেজি ৭২ কেজি এরকমের থাকে, সর্বোচ্চ ৭৫ কেজি এরকমের হয়, ৭০ থেকে ৭৫ কেজি এরকমের হয়ে থাকে বস্তাতে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ৬৩ টাকাতে। পাংশার পেঁয়াজ ৬৪ টাকাতে আজকের বাজারে। এখানেও আছে দর্শক দেখতে পাচ্ছেন সেম একই দাম ৬৩ টাকা করে ফরিদপুরের পেঁয়াজ। এইটা পাবনার পেঁয়াজের কোয়ালিটি অনেকটা ভালো, পাবনা, রাজশাহী এগুলোর দাম ২-৩ টাকা বেশি আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক এগুলো ৬৪ থেকে ৬৫ টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে ৬৪ থেকে ৬৫ টাকা। দর্শক আমাদের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত দর্শক ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই মুহূর্তে আছি দর্শক আকাশ বাণিজ্যালয়ে শ্যামবাজারে। এই যে আকাশ বাণিজ্যালয় দর্শক দেখতে পাচ্ছেন, সামনেরগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সামনের পেঁয়াজগুলো কিন্তু পাবনার পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে ৬৫ টাকা করে। এগুলো হচ্ছে আজকে ৬৫ টাকা করে আজকের বাজারে এগুলো বিক্রি হইতেছে ৬৫ টাকা করে। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে ফরিদপুরেরটা, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ৬২ থেকে ৬৩ টাকা আজকের বাজারে। এরপর এখানে আছে পাংশার পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে ৬৪ টাকা। আজকের বাজারে।